ছেলেটা চোখের পলকেই গাছে উঠেছে, আবার গাছ থেকে ডাব পেড়ে আবার এত দ্রুত নেমেছে, তো দেখে ভালোই লাগছিল। আর এখন আমি ডাব পারবে সে কারণে বাগানের দিকে যাচ্ছি, আর অরিজিনাল যে সাউন্ড সেটাই রাখার চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে আপনাদের কাছে।
আচ্ছা উঠুক উঠুক করে তোরা খুঁজতে পাই না কা।
তোর মোবাইলটা বন্ধ না, আমার ওগুলো বন্ধ না।
নাইলে হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ, রে তলা দিয়ে শোন না। এতে এতে কিছু আছে পানি পুনি।
ওগুলা ওগুলা ওই দুগুলা
ওইসে ওইসে আর পারিস নে।
ওই ওগুলা
ওইসে ওইসে ওইসে। অনেক হয়ে গেছে। বাস দিলাম উড়াইয়ে।
উড়ে গেলাম, তার নাম্বার দেখছি আমি।
সব কি আর দেখে, হয়তো ও যা দেখতে দেখে এই দেখে নাকি না দুজনের দুইটা মোবাইল।
জি,
তোমার একটা, তোমার আম্মুর আর একটা নাকি? ও তাহলে তো
গ্রামের বাড়িতে আসছি আর গাছ থেকে ডাব খাবো না সেটা তো হতেই পারে না। আসলে এভাবে গাছ থেকে ডাব পেড়ে খাওয়ার মজাই আলাদা।
আমার কাছে লাউ আছে একটা, তুমি আমারে এই তুমি আমার পাশ দিয়া একটু কুড়ি দাও, যাতে মনে লাগে।
এই কচিগুলো বানাইয়ে খাওয়া যায়, ঠিক না?
আমার মতো কে কে এভাবে ডাবের ভিতরে যে শ্বাসগুলো হয় খেতে পছন্দ করেন? আমি তো ভীষণ পছন্দ করি। এই তো এখান থেকে প্রত্যেকটা ডাব যদিও দেখতে ছোট, কিন্তু এর ভিতরে কিন্তু শ্বাস হয়েছে। আর এগুলো খেতে তো ভীষণ ভালো লাগে। তো পানি কিন্তু এক জগের মতো হয়েছে, আরও ডাব ছিল, ওগুলো আর কাটা হয়নি। তো ভেবেছি আগে এগুলো খেয়ে নেই, তো পরে না হয় অন্যগুলো আবার আরেকদিন খেয়ে নিব। আসলে ডাবের পানি খাওয়ার চাইতে সবচাইতে আনন্দের বিষয় হয়েছে গাছের তলায় তিনজন দাঁড়িয়ে ছিল, আমরা ছিলাম, আবার একটা ছেলে উঠে পেরেছে। মানে গ্রামীণ পরিবেশ বুঝতেই পারছেন, কম বেশি সবারই অভিজ্ঞতা আছে। যখন সবাই দাঁড়িয়ে থাকে, তারপরে আবার গাছ থেকে যদি ডাব বা নারকেল পাড়া হয়, তো আসলে এই মুহূর্তটা কিন্তু খুবই আনন্দের। আর যারা শহরে থেকে গ্রামে আসে যখন, আসলে এই আনন্দগুলো খুঁজে পাওয়ার জন্য এমন কাজ করা হয়। তো আমার ছেলেও কিন্তু এই তো দেখতে পাচ্ছেন, ছোট মানুষ, সেও কিন্তু খুব ডাবের পানি পছন্দ করে, একসাথে 2 গ্লাস পানিও খেয়ে নিয়েছে। তা আমি বলেছিলাম যে বাবা তোমার আজ যতটা ইচ্ছা পানি খেয়ে নাও, সে 2 গ্লাসের বেশি আর খেতে পারেনি, বলে না এখন আর খেতে পারবো না। তো যাই হোক, ডাবের পানি কম বেশি সবাই পছন্দ করে। মোট কথা হলো গ্রামীণ পরিবেশে এভাবে নিজের চোখে দেখে গাছ থেকে ডাব পাড়া খাওয়া সব মিলিয়ে অন্যরকম একটা অনুভূতি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।